সবচেয়ে বড় প্রশ্ন আমি এখানে ছুটছি যে আমার ভারতীয় অনেক নাগরিক এবং বাংলার অনেক নাগরিক বাইরের রাজ্য ভিন রাজ্যে কাজে যাচ্ছে, তাদের নিরাপত্তাহীন হয়ে পড়ছে। আমরা যেন একে হিন্দুর হাতে মুসলিম নিধন হওয়ার চেষ্টা করি। ভারতবর্ষের রাজনীতি এমন জায়গায় চরম জায়গায় পৌঁছে দিয়েছে যেন ভারতে মুসলিম হিন্দুর হাতে মুসলিম নিধন একটা পরিকল্পনা, RSS 100 বছরের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত রূপ নিচ্ছে। আমি আজকে বলতে যাচ্ছি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, আমার বাংলার মুখ্যমন্ত্রী কী করছে, জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে হাইলাইট হচ্ছে, মিডিয়া ভাইরাল হচ্ছে, দিলীপ ঘোষ কোথায় মার খাচ্ছে সেখানে ভাইরাল হচ্ছে, কিন্তু আজকে বাংলার নাগরিক প্রত্যেকটা নাগরিক মুখ্যমন্ত্রী ভোট দিয়ে আজ মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর চেয়ার বসেছে, প্রত্যেকের নাগরিকের দায়িত্ব মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত কেন মুখ খুলছে না? আজকে ঝন্টু শেখ যে আমাদের ভারতীয় সেনা মারা গেল, বাংলার ছেলে, তার বাড়িতে এখনও যাচ্ছে না, সেই বিষয়ে কোনো মুখ খুলছে না কেন? আমি এই দাবিটা মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে রাখতে যাচ্ছি সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবং আমাদের গণতান্ত্রিক সমস্ত সংগঠনের পক্ষ থেকে। বাংলার মুখ্যমন্ত্রী এখন মুখ বন্ধ কেন রেখেছে? বাংলা ভোট নেওয়ার সময় বাংলায় এসে বাংলার নাগরিক ইমাম মুয়াজ্জিন সবাইকে এক জায়গা করছে, আর ভোট নেওয়ার পরে ক্ষমতা আসার পরে শক্তি নেওয়ার পরে কোনো আন্দোলন যখন হবে তখন দিল্লি গিয়ে আন্দোলন করো, এই বক্তৃতা মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে আসে কেন? আমরা এই ধিক্কারকে, এই মুখ্যমন্ত্রীর বক্তৃতার নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। পরবর্তীতে সময় কোনো যখন মুখ্যমন্ত্রীর মুখ থেকে যেমন এমন কোনো প্রশ্ন না আসে যে মানুষের মনে ব্যাঘাত ধরে, আন্দোলনকারীদের মনে আঘাত ধরে। আজকে 26,000 শিক্ষক মানে শিক্ষক তারা মানে শিক্ষা হারে চাকরি হারে তারা নিরুপায় হয়ে রাস্তায় নেমেছে। ধর্মতলার আন্দোলন এখনও আমাদের মনে আছে, ধর্মতলার আন্দোলন এখনও মনে আছে। আর একটা বেইমান গাদ্দার মিডিয়া ময়ূখ রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলা চ্যানেলে আছে, তার বিরুদ্ধে আমরা কেস করেছি রীতিমতো, এবং যথারীতি যখন শাস্তি তো পাবে। ওর কথাবার্তা হচ্ছে সাম্প্রদায়িক, বিজেপির থেকে বড় দালাল হচ্ছে সাম্প্রদায়িক বাংলায় চালাচ্ছে। ও কার মধ্যে চলছে বা কার ধিক্কার নিয়ে মানে কার ষড়যন্ত্র হচ্ছে, আমাদের প্রকৃত পোলকে ওকে কি ইন্ধন দিচ্ছে সেটাই কি আমাদের বার করা দরকার। আর একটা সাংবাদিকের নাম বলছি, শফিকুল ইসলাম, আরামবাগ টিভি। এ গাদ্দারটা হচ্ছে বড় গাদ্দার। এ রিপাবলিক বাংলা থেকে ছাড়া মানে ওকে বিজেপি বা হিন্দু RSS কোনো পরিকল্পিত ঘটনা হলে সেটাকে মানে একদম সুন্দর করে পরিকল্পিত করে, মুসলিম কোনো নিধন হলে সেটাকে ঠাট্টা স্বরূপ দেখাচ্ছে। আমি ও ও আসলে মুসলিম না, ও হচ্ছে RSS দালাল এবং ও ইহুদিদের দালাল।
কিন্তু তো মুসলিম বলে দাবি করছে শফিকুল ইসলাম।
ও গাদ্দার মিডিয়া বাইরে থেকে টাকা খেয়ে এমন বক্তৃতা দিচ্ছে। আসলে আমি বলবো সাথে সাথে রিপাবলিক বাংলার এই সাংবাদিককে রিমুভ করতে এবং আর বাংলা টিভি আরামবাগ টিভিকে রিমুভ করতে।
এই ময়ূখ নামের লোকটার জন্য এই যে দুর্ঘটনাগুলো ঘটছে, যে অশান্তিগুলো আমরা সামনে ফেস করছি এই ময়ূখ নামের জঙ্গলিদের জন্য, এর বিরুদ্ধে স্টেপ নেওয়া আমার মনে হয় খুবই দরকার। তার কারণ আমরা কারোর দয়াতে এখানে নেই, আমরা যে মুসলিম কমিউনিটি আছি এখানে, আমরা কারোর দয়াতে নেই। আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে, আমাদের গণতান্ত্রিক অধিকার। আর আমাদের পূর্বপুরুষরা তারা নিজেদের জীবন দিয়ে এই দেশটা স্বাধীন করেছে। আমাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা আমাদের নিজস্ব অধিকার আছে বলে আমরা এই দেশে আছি। আর আমাদের কোনো ধর্মকে নিয়ে কোনো কটাক্ষ নেই, কাউকে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে বা যারা আমাদের নিয়ে এই সমস্যা সৃষ্টি করতে চাইছে তাদের এগেনস্টে আগামী দিনে যাতে সরকার ব্যবস্থা নেয় সেই উদ্দেশ্যে আমাদের আজকে এই প্রেস কনফারেন্স ডাকা হয়েছে।
আপনি যে ব্যক্তির কথা বলছেন যে ময়ূখ নাকি কোনো, তো একাধিক থানায় কিন্তু তার নামে এফআইআর করেছে, আপনারা কি করেছেন?
ময়ূখ ময়ূখ ময়ূখ, হ্যাঁ,
তার
আমরাও এফআইআর করেছি। আমাদের দেশ বাঁচাও কমিটির হোসেন গাজীদা উনি করেছেন অলরেডি। তো আমরাও আমাদের সংগঠনের তরফ থেকে অবশ্যই করব। তার কারণ এটা না করলে আমরা সাধারণ বর্তমানে খুব ভয়াবহ পরিস্থিতিতে আসতে চলেছি। তার কারণ বাইরের পাকিস্তানের পতাকা এখানে এসে পোড়ানো হচ্ছে, ওনারা এটা বুঝতে পারছে না যে কাক শুধু জঙ্গলি জঙ্গলি জঙ্গলি, জঙ্গলির কোনো জাত ধর্ম হয়? আপনার ইসলাম মানে শান্তিপূর্ণ ধর্ম। আপনি দেখান তো একটা মানুষ কেউ কোনোদিন বলেছে কোনো একটা হিন্দুকে দিয়ে তুমি আল্লাহ একবার বলো, কলেমা পড়ো?
সেলিম ভাই, আপনি এপারে আছেন, ওনাকে ওপারে।
এটা শুধুমাত্র কিছু সন্ত্রাস নিকৃষ্ট মানুষ তারা এগুলো ঘটাচ্ছে। আমি ওই ধর্মের অন্য মানুষকে কটাক্ষ করছি না, কারণ যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা এই ঘটনাগুলো ঘটায় না।
এফআইআর কি কার্যকরী হয় বলে মনে হচ্ছে?
100% হবে। তার মানে জনতার কথা শেষ কথা। আমরা যদি সবাই একজোট হই এবং মনে করি যে এটা ভুল হচ্ছে, 100% ভুল, এটা আমরা প্রুভ করতে পারি, তাহলে আমার মনে হবে দশের লাঠি একের বোঝা। আইন আদালত কোর্ট কাছারি যা কিছু আছে সব জনগণের জন্য। তো সেই আপমার জনগণ যদি নিজেরা সমস্যায় পড়ে, আমার মনে হয় এই সমস্যা থেকে বাড়াতে গেলে তাদের এক হওয়া দরকার।